এই চিকেন রোস্ট রান্না করা যেমন সহজ, খেতেও ভীষণ মজা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব অল্প সময়ে মজাদার একটা চিকেন রোস্ট রান্নার রেসিপি শেয়ার করেছি। ইনশাল্লাহ আমার আজকের এই চিকেন রোস্টের রেসিপি দেখে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই চিকেন রোস্ট রান্না করে নিতে পারবেন। ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউবে দেখছেন ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিকেন রোস্ট রান্না করে নেওয়ার জন্য আমি এখানে তিনটা সোনালী মুরগি নিয়েছি। মুরগিগুলোকে চার পিস করে কেটে নিয়েছি। এরপর চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, এখানে যাতে একটুও পানি না থাকে। পানি থাকলে কিন্তু ভাজার সময় অনেক বেশি তেল ছিটবে। এরপর এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা আপনারা চাইলে এখানে স্কিপও করতে পারেন। এরপর সবগুলোর সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়াটা এই জন্য দিয়েছি, চিকেন রোস্ট ভাজার সময় কিন্তু অনেক সময় তেল ছিটে। অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে মেখে নিলে তেল ছিটার সম্ভাবনাটা অনেক কম থাকে। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকে কিন্তু এই পর্যায়ে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে চিকেনগুলো ভাজা হয়ে গেলে চিকেনের আরেকটা পাশ উল্টে দিচ্ছি। চিকেনের অপর পাশটাও তিন চার মিনিট ভেজে নিলাম। চিকেনগুলোর দুইটা পাশে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে চিকেনগুলোকে প্যানটা থেকে তুলে নিচ্ছি। চিকেন রোস্ট ভাজার সময় কিন্তু একটু সাবধানতার সাথে ভেজে নেবেন। আর চিকেনগুলো মশলা দিয়ে মেখে নেওয়ার আগে অবশ্যই কিন্তু পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। চিকেনগুলোকে তুলে নেওয়ার পর বাকি চিকেনগুলোকেও একই তেলে ভেজে নিয়েছি। সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। শুরুতে আমরা কিছু বেরেস্তা তৈরি করে নিচ্ছি। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেছে। চুলা আঁচটা কমিয়ে সবগুলো বেরেস্তা তুলে নিলাম। এই তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও কয়েকটা গোলমরিচ দিয়েছি। এরপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন, তবে চিকেন রোস্ট রান্নায় পেঁয়াজের বাটাটা দিলেই খেতে বেশি মজার হয় আর ঝোলটা একটু গাঢ় হয়। এরপর এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। চিকেন রোস্ট রান্নায় কিন্তু টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেন রোস্ট রান্নার স্বাদটা বেশ ভালো আসে আর কালারটাও খুব সুন্দর হয়। টক দইটা দেওয়ার পর সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। আজকের চিকেন রোস্ট রান্নায় আমি রাঁধুনি রেডি মিক্স রোস্টের মশলাটা ব্যবহার করব, এর জন্য আমি এক প্যাকেট নিয়ে নিলাম। তো মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে রোস্টের মশলাটা দিয়ে দিচ্ছি। রোস্টের মশলাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মনে হয় মশলার পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য বাকি মশলাটুকু দিয়ে দিলাম। এরপর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে তিন চার মিনিট কষিয়ে নিলাম। এখন দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা খুব সুন্দর ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমরা এখানে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনের পিসগুলো দেওয়ার পর সবগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আজকের চিকেন রোস্টে আমি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা ব্যবহার করেছি। এই মশলাটাতে কিন্তু সব ধরনের মশলাই থাকে, এই জন্য এখানে আর কোনো বাড়তি মশলা দেইনি। চিকেন রোস্টগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ছয় সাত মিনিট কষিয়ে নিলাম। চুলা আঁচটা কিন্তু মিডিয়াম থেকে আর একটু কম আঁচে রেখে চিকেন রোস্টটাকে এই পর্যায়ে কষিয়ে নিয়েছি। ছয় সাত মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে খুব ভালোভাবে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এই পর্যায়ে দেখুন ঝোলটা একদম শুকিয়ে গেছে আর চিকেনের পিসগুলো কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমরা এখানে দুধ দিয়ে দিলাম। আমি এখানে পাউডার দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োর দুধটাও দিয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু দুধের পরিমাণটা খুব বেশি একটা দিতে যাবেন না, যাতে চিকেনগুলো সিদ্ধ হওয়ার পর খুব বেশি একটা ঝোল না থাকে, এই পরিমাণ মতো দিয়ে দিবেন। দুধটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ছয় সাত মিনিট রান্না করে নিলাম। এরপর ঢাকনাটা তুলে সবগুলো আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও ছয় সাত মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন চিকেনগুলো কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের চিকেন রোস্টটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে দিবেন, এতে করে কিন্তু রোস্টের স্বাদটা বেশ ভালো আসে। ঘিটা দেওয়ার পর চামচটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে শুরুতে যে বেরেস্তাটা তৈরি করে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা উপর দিক থেকে ছিটিয়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে রোস্টের ঝোলটা একটু বেশি মনে হলেও কিন্তু ঠান্ডা হওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তো বেরেস্তাটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিলাম, চুলার আঁচটা একদম লো হিটে রেখে। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন রোস্টের উপরেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমাদের দারুণ মজার খুব সহজে চিকেন রোস্টটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এরপর আমরা চুলাটা বন্ধ করে দিয়ে দমে রেখে দিলাম চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন রোস্টের ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে কালারটা। এই চিকেন রোস্ট রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আজকের চিকেন রোস্টের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সহজে মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।